এই নারী একদিন হতে পারে একটি পারমাণবিক অস্ত্রধারী দেশের সর্বময় শাসক। হ্যাঁ, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের বোন Kim Yo Jong. তাকে অনেকেই বলেন বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর নারী। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট যখন উত্তর কোরিয়াকে শান্তির প্রস্তাব দিয়ে অর্থনৈতিক সাহায্যের কথা বলেছিলেন, এই Kim Yo জংই মাত্র একটি কড়া বাক্যে তার রাজনৈতিক দৃঢ়তা আর ক্ষমতার জানান দেন। সম্প্রতি প্রকাশিত বই The Sister North Korea Kim Yo Jong the most dangerous woman in the ওয়ার্ল্ডে লেখা হয়েছে কিভাবে এই নারী ধীরে ধীরে দেশের দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতাবান হয়ে উঠেছেন। তিনি শুধু ভাইয়ের পরামর্শদাতা নন, বরং অনেক সিদ্ধান্তেই মুখ্য ভূমিকা পালন করেন। বিশ্লেষকরা বলছেন, Kim Yo Jong ভবিষ্যতে উত্তর কোরিয়ার একচ্ছত্র শাসক হয়ে উঠতে পারেন। আর যদি তা হয়, তাহলে বিশ্ব রাজনীতিতে তার প্রভাব হবে বিস্ফোরক। আপনার কি মনে হয়, Kim Yo Jong সত্যি বিশ্ব রাজনীতির নতুন হুমকি? কমেন্টে মতামত দিন আর শেয়ার করুন ভিডিওটি।